এখন আমরা গোলীয় দর্পণ নিয়ে আলোচনা করবো। এতক্ষণ সমতল দর্পণ নিয়ে অনেক আলোচনা হয়েছে। গোলীয় দর্পণ মূলত দুই ধরনের হয়, একটি হচ্ছে অবতল দর্পণ এবং আরেকটি হচ্ছে উত্তল দর্পণ। অবতল দর্পণ এবং উত্তল দর্পণের যে ব্যাখ্যাটি, এর ইংরেজি নামটি হচ্ছে কনকেভ মিরর এবং কনভেক্স মিরর। আমরা যদি অবতল দর্পণ এবং উত্তল দর্পণকে আঁকি তাহলে অনেকটা জিনিস এইরকম দাঁড়ায়। অবতল দর্পণের ক্ষেত্রে মূল পার্থক্যটি হচ্ছে আমি আসলে কোন দিকে সিলভারিংটি করছি। আমি এরকম করে একটা গোলক থেকে, একটা কাচের গোলক থেকে আমি যদি একটা অংশ কেটে নেই, এভাবেই হচ্ছে গোলীয় দর্পণ বানানো হয়। একটা অংশ কেটে নিলাম, কেটে নিয়ে এর যে কোনো এক পাশে আমাকে সিলভারিং করতে হবে, অর্থাৎ রূপার প্রলেপ, যেটি আমরা এর আগেই দেখেছি যে আসলে সিলভারটি কিভাবে পাওয়া হয়, অথবা পারদের প্রলেপ লাগানো হয়, যে পারদের প্রলেপ লাগালেও সেটাকে সিলভারিংই বলে। আচ্ছা, তো যে কোনো এক পাশে আমাকে লাগাতে হবে। এখন একটা স্ফিয়ারের বা স্ফেরিক্যাল অংশের, গোলীয় অংশের দুইটি পৃষ্ঠ থাকে, একটি হচ্ছে তার অবতল পৃষ্ঠ এবং অন্যটি হচ্ছে তার উত্তল পৃষ্ঠ। তাহলে অবতল কোনটা আর উত্তল কোনটা? অবতল হচ্ছে যে জিনিসটা ঢালু, এই ভিতরের দিকের এই পাশের যে পৃষ্ঠটি রয়েছে, এই পাশের যে পৃষ্ঠটি সেটি হচ্ছে অবতল পৃষ্ঠ, এবং যেটি উঁচু হয়ে রয়েছে, এরকম উঁচু হয়ে রয়েছে যে পৃষ্ঠটি, এই পাশের পৃষ্ঠটি, সেটি হচ্ছে উত্তল পৃষ্ঠ। এখন অবতল দর্পণ কোনটি হবে? যদি আমি কাচের যে উত্তল পৃষ্ঠটি রয়েছে, অর্থাৎ আমার ডান পাশের যে পৃষ্ঠটি রয়েছে সেখানে সিলভারিংটি করি, তাহলে প্রতিফলক পৃষ্ঠ হবে তার অবতল পৃষ্ঠটি, অর্থাৎ যেখানে পৃষ্ঠটি বা প্রতিফলক পৃষ্ঠটি অবতল পৃষ্ঠটি হবে সেই দর্পণই হবে অবতল দর্পণ। অর্থাৎ আমার হাতের বাম পাশের যেই পৃষ্ঠটি রয়েছে, এই পাশের যে পৃষ্ঠটি রয়েছে সেই পৃষ্ঠটি হচ্ছে অবতল পৃষ্ঠ, এবং ওইখানে কিন্তু আমি সিলভারিং করিনি, আমি সিলভারিং করেছি উত্তল পৃষ্ঠে, যাতে করে রশ্মি এই দিক থেকে আসলে, রেগুলো এই দিক থেকে আসলে এই দিকে আবার ফেরত যায়। অর্থাৎ অবতল পৃষ্ঠের মধ্যে রশ্মির যত খেলা আছে, যত প্রতিফলনের ব্যাপারগুলো আছে, সেগুলো সব অবতল পৃষ্ঠেই ঘটে। অর্থাৎ এই ধরনের দর্পণকে আমরা বলছি অবতল দর্পণ। এবং দ্বিতীয় যে জিনিসটি, সেখানে হচ্ছে ঠিক উল্টো কাজটি যদি করি, যদি বাম পাশের যে পৃষ্ঠটি রয়েছে সেখানে আমি সিলভারিং করলাম, তাহলে কি হবে? তাহলে তুমি যতই এই পাশ থেকে রশ্মি ফেলার ট্রাই করো, তুমি আসলে প্রতিফলনের ঘটনাটি ঘটাতেই পারবে না। কারণটি হচ্ছে তোমার প্রতিফলক পৃষ্ঠ কিন্তু এই পাশে, আর সিলভারিং করেছো তুমি এই পাশে। তো যেহেতু প্রতিফলক পৃষ্ঠটি এই পাশে, প্রতিফলন ঘটনাটি সেটি কোন পৃষ্ঠ ঘটাবে? সেটি ঘটাবে আমার এই ডান পাশের পৃষ্ঠটি, এবং এখান থেকে যখন এইভাবে আপতিত হচ্ছে রশ্মিটি আবার এই পাশে ফেরত যাবে। অর্থাৎ উত্তল দর্পণের ব্যাপারটিতে পাড়া আমি লাগাবো অথবা সিলভারিংটি করব অবতল পৃষ্ঠে এবং অবতল দর্পণে সিলভারিং করব উত্তল পৃষ্ঠে। এবং অবতল দর্পণের প্রতিফলক পৃষ্ঠ হচ্ছে তার অবতল পৃষ্ঠ, উত্তল দর্পণে তার প্রতিফলক পৃষ্ঠ হচ্ছে উত্তল পৃষ্ঠ। এগুলি হচ্ছে অবতল আর উত্তল দর্পণের মধ্যে মূলত পার্থক্যগুলো, এবং বাকি আরো রশ্মিচিত্রের মাধ্যমে পার্থক্য দেখানো হবে যে বিবর্ধন কিরকম হয়, এই ব্যাপারগুলো আস্তে আস্তে আসবে। আমরা এখন গোলীয় দর্পণ বিষয়ে কিছু টার্ম সম্পর্কে জানবো। প্রথম কথা, একটি গোলীয় দর্পণ আঁকলাম এম এম প্রাইম, এবং গোলীয় দর্পণের অবশ্যই একটি, এটি যেহেতু একটি বৃত্তচাপও আমরা বলতে পারি যে একটি গোলকের অংশ, এই গোলকের অংশটি যেহেতু তার একটা মধ্যবিন্দু থাকবে, অর্থাৎ এমন একটা বিন্দু যার এই পাশে যতটুকু কাচ রয়েছে নিচের পাশেও ততটুকুই কাচ থাকবে। এই যে বিন্দুটি, এটিকে আমি পি নামে আখ্যায়িত করলাম। এই পি বিন্দুটিকে আমরা বলবো মেরু বা পোল। এই মেরুর বৈশিষ্ট্যটি কি তাহলে? মেরুর এক পাশে যতটুকু কাচ থাকবে অন্য পাশে ঠিক সেই পরিমাণ কাচই থাকবে। এখন এটি একটি গোলকের অংশ অফকোর্স, তাহলে অবশ্যই এই চাপটির একটি কেন্দ্রবিন্দু থাকবে, একটি কেন্দ্র থাকবে। তো এই কেন্দ্রটি অবশ্যই, এটি যদি আমি কম্পাস দিয়ে আঁকি, কম্পাসের কাঁটাটি যে কোনো একটা জায়গায় বসবে। ধরলাম আমি কম্পাসের কাঁটাটি এই পয়েন্টে এঁকেছিলাম, তো এই পয়েন্টটির নাম আমি দিলাম সি, এবং এই সি কে আমরা বলবো বক্রতার কেন্দ্র বা সেন্টার অফ কার্ভেচার। তার মানে দুইটি পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করলাম। প্রথম পয়েন্ট পি, নাম হচ্ছে মেরু বা পোল, বৈশিষ্ট্য দুই পাশেই সমান কাজ থাকবে, অর্থাৎ এটি হবে কাচের মধ্যবিন্দু। এবং দ্বিতীয় পয়েন্ট সি, বক্রতার কেন্দ্র বা সেন্টার অফ কার্ভেচার, এর বৈশিষ্ট্য হচ্ছে এই যে গোলকের অংশটি কাটা হলো তার কেন্দ্রবিন্দুটি, যাকে কেন্দ্র করে হচ্ছে এই গোলকটি কাটা হয়েছে, সেই কেন্দ্রটি হচ্ছে সি, বক্রতার কেন্দ্র। এখন আমি যদি এই সি এবং পি কে যোগ করে একটি সরল রেখার মতন টানি, তাহলে আমি যেই রেখাটা পাবো তার একটা নাম রয়েছে। সি এবং পি যোগ করে যেই রেখাটা পাবো তার নামটি হচ্ছে প্রধান অক্ষ বা প্রিন্সিপাল এক্সিস। এখন কথা হচ্ছে, যেহেতু এটি একটি প্রধান অক্ষ, তার মানে প্রধানের সাথে সাথে গৌণ কিছু অক্ষ থাকবে বা সেকেন্ডারি কিছু এক্সিসও থাকবে। সেগুলো কিরকম দেখো, সি এবং পি যোগ করে আমি যে সরলরেখা পাচ্ছি সেইটা হচ্ছে প্রধান অক্ষ। তাহলে পি বাদেও তো অন্য অনেকগুলো পয়েন্ট এই দর্পণের মধ্যে আছে, এই গোলীয় দর্পণের মধ্যে আছে। তাহলে আমি যদি সি এবং অন্য যে কোনো পয়েন্টকে যোগ করে একটা সরলরেখা টানি, এরকম করে যদি সরলরেখাগুলো টানি, পি কে যোগ করে যেটি টেনেছে সেটির নাম প্রধান অক্ষ। তাহলে অন্য যে বিন্দুগুলোকে যোগ করে আমি টানলাম সি এর সাথে, তারও একটা নাম রয়েছে, তার নামটি হচ্ছে সেকেন্ডারি এক্সিস বা গৌণ অক্ষ। অর্থাৎ সি এবং পি যোগ করে যে সরল রেখাটি আমরা পাবো সেটি প্রধান অক্ষ বা প্রিন্সিপাল এক্সিস। পি বাদে দর্পণের অন্য যে কোনো বিন্দু, শুধুমাত্র এটি লিখেছি বলে এটি না, অন্য যে কোনো বিন্দুকে যোগ করে যেই সরলরেখা তুমি পাবা সেই সরলরেখাটি গৌণ অক্ষ বা সেকেন্ডারি এক্সিস নামে আখ্যায়িত হবে। এখন এই যে সিপি, এই জায়গাটুকু সিপি, এই যে লাইনটি রয়েছে সিপি, শুধুমাত্র সিপি, এর একটি নাম রয়েছে, এর নামটি হচ্ছে বক্রতার ব্যাসার্ধ বা ইংরেজিতে রেডিয়াস অফ কার্ভেচার। তার মানে সি এবং পি সরলরেখাটা না, সি এবং পি যোগ করে শুধুমাত্র এই সিপি অংশটি হচ্ছে আমার বক্রতার ব্যাসার্ধ। এবং এই ক্ষেত্রে একটা জিনিস মনে রাখা দরকার যে আমরা গোলীয় দর্পণের বক্রতার ব্যাসার্ধ বলি, গোলীয় দর্পণকে কিন্তু যদি আমি খুব এমন একটা গোলক ধরি পৃথিবীর সমান বড় একটা গোলক বা সূর্যের সমান বড় একটা গোলক, এরকম একটা গোলক থেকে যদি ছোট্ট একটা অংশ কেটে নেই তাহলে কিন্তু এটি দেখতে অনেকটা সমতল দর্পণের মতনই হবে। এবং এই কারণে বলা হয়ে থাকে বক্রতার ব্যাসার্ধের যে পরিমাণটি রয়েছে এটি সমতল দর্পণের ক্ষেত্রে হয় অসীম বা ইনফিনিটি, অর্থাৎ সমতল দর্পণের বক্রতার ব্যাসার্ধ হচ্ছে অসীম পরিমাণে। কারণটা কি, যদি আমি এটিকে সমতল দর্পণ করতে চাই এটিকে আমার আস্তে আস্তে সোজা করা লাগবে, অর্থাৎ এরকম বাঁকা আছে এটাকে সোজা করতে থাকবো, দুই পাশ থেকে সোজা করতে থাকবো। তো সোজা করতে থাকলে কি হবে, এই যে কেন্দ্রটি সেটি আস্তে আস্তে দূরে সরতে থাকবে, সি আর এখানে থাকবে না। যতই সোজা করতে চাই এটিকে যদি আরেকটু সোজা, ধরো যে হচ্ছে এইরকম হচ্ছে যে আমি একটু সোজা করতে চাই, তাহলে কিন্তু সি আর এখানে থাকবে না, সি কিন্তু আরো পিছনে চলে আসবে। তো এরকম করতে করতে যখন একেবারেই সোজা হয়ে যাবে এই দর্পণটা, তখন কিন্তু সি একদম এই Board এর বাইরে যে একদম আমাদের মহাবিশ্বের বাইরেও চলে যাবে। তো ওই জায়গাটিকেই আমরা অসীম বলছি। তার মানে সমতল দর্পণের বক্রতার ব্যাসার্ধটি বা বক্রতার ব্যাসার্ধের পরিমাণটি সবসময় হচ্ছে অসীমে হবে। আরেকটি পয়েন্ট রয়েছে, এই পয়েন্টটি হচ্ছে সিপি এর একটি মধ্যবিন্দু থাকে, অর্থাৎ বক্রতার ব্যাসার্ধের একটি মধ্যবিন্দু থাকে। এই মধ্যবিন্দুটি অর্থাৎ এফ নামে যে পয়েন্টটি রয়েছে এই পয়েন্টটিকে আমরা বলি হচ্ছে প্রধান ফোকাস, অর্থাৎ প্রিন্সিপাল ফোকাস বা প্রধান ফোকাস নামে আখ্যায়িত করি। এর অনেক ধরনের ইউজ রয়েছে, আমরা রশ্মিচিত্র আঁকার সময় দেখব। এফ পয়েন্টটিকে আমরা প্রধান ফোকাস বলছি এবং এফ পয়েন্টটির সাথে পি পয়েন্টের যে ডিস্টেন্স বা দূরত্বটি রয়েছে সেই দূরত্বটিকে আমরা বলবো হচ্ছে ফোকাল লেন্থ বা হচ্ছে যে ফোকাস দৈর্ঘ্য, ঠিক আছে। তো এখন হচ্ছে যে এফ এটি হচ্ছে প্রধান ফোকাস, এই পয়েন্টটি হচ্ছে প্রধান ফোকাস, এবং এফ পি এটি হচ্ছে ফোকাস দৈর্ঘ্য বা ফোকাল লেন্থ। তার মানে গোলীয় দর্পণ সম্পর্কিত আমরা এতক্ষণ ধরে যে টার্মগুলো শিখলাম তার প্রথম থেকে একটু যদি রিপিট করি, এম প্রাইম নামে হচ্ছে আমার একটি দর্পণ রয়েছে এবং তার মধ্যবিন্দু একটি থাকবে সেটি হচ্ছে পি, যার নাম হচ্ছে পোল। সেই দর্পণের একটি কেন্দ্র থাকবে যার নাম হচ্ছে সি বা হচ্ছে বক্রতার কেন্দ্র, সেন্টার অফ কার্ভেচার। সি এবং পি কে যোগ করে একটি সরলরেখা আমরা পাই যার নাম হচ্ছে প্রধান অক্ষ বা প্রিন্সিপাল এক্সিস। এবং এখান থেকে যখন সি এবং পি ছাড়া অন্য যে কোনো বিন্দু যদি আমি যোগ করি তাহলে যে সরলরেখাটি পাই তার নাম হচ্ছে গৌণ অক্ষ বা সেকেন্ডারি এক্সিস।
তার পরবর্তীতে সিপি, শুধুমাত্র এই রেখাংশটি, এর নাম হচ্ছে যে বক্রতার ব্যাসার্ধ বা রেডিয়াস অফ কার্ভেচার। এবং লাস্ট পর্যন্ত যখন এই সিপি এর মধ্যবিন্দুটি থাকবে এফ, এটিকে আমরা বলছি প্রধান ফোকাস বা প্রিন্সিপাল ফোকাস, এবং এফপি নামে যেই দৈর্ঘ্যটি থাকবে তার নাম হচ্ছে ফোকাস দৈর্ঘ্য। এখন আমরা গোলীয় দর্পণের কিছু জিনিস নিয়ে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে ফোকাস দূরত্বটি বক্রতার ব্যাসার্ধের সবসময় অর্ধেক হয়, অর্থাৎ ফোকাস দূরত্বকে আমি যদি ছোট হাতের এফ দিয়ে ডিনোট করি তাহলে এটি সবসময় আর বাই টু হবে, অলওয়েজ আর বাই টু হবে। এখন এটির প্রমাণটি কিরকম ভাবে করা যায়? আমরা একটি অবতল দর্পণ নিয়েছি যেটি হচ্ছে এম এম প্রাইম, এবং এখান দিয়ে আমরা সিও একটি প্রধান অক্ষ এঁকেছি। মূল কথাটি হচ্ছে এখানে সি এ অভিলম্ব। প্রথম প্রশ্ন, গোলীয় দর্পণে অভিলম্ব আসলে কিরকম হয় না? সমতল দর্পণে দেখেছি যে একটা প্রতিফলক পৃষ্ঠ তার সাথে লম্বভাবে হচ্ছে আমাদের অভিলম্ব থাকে, কিন্তু গোলীয় দর্পণে অভিলম্বটি কি হয়? গোলীয় দর্পণের যে কোনো একটি পয়েন্ট এবং সি বিন্দু অর্থাৎ বক্রতার কেন্দ্রে সংযোগকারী যেই রেখাংশটি থাকবে সেটিই তার জন্য অভিলম্ব হবে। কেন হবে? কারণটি হচ্ছে এখানে একটু দেখি আমরা যে এ পয়েন্টটি, এই পয়েন্টে আমি যদি একটি স্পর্শক আঁকি, স্পর্শকের ধারণাটি যদি Math থেকে ক্লিয়ার হয়ে থাকে, এখানে যদি আমি একটি স্পর্শক আঁকি তাহলে এই স্পর্শকটির সাথে এই সি এ রেখাংশটি সবসময় লম্ব হবে। অর্থাৎ দর্পণের, আমরা যেমন সমতল দর্পণে দেখেছি প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টেই যদি যদি লম্ব আঁকি প্রত্যেকটা লম্বই সমান্তরাল হবে, প্রত্যেকটা লম্বই ঠিকঠাকভাবে আসছে, কিন্তু গোলীয় দর্পণে কিন্তু আমি যদি স্পর্শক আঁকি প্রত্যেকটি স্পর্শক কিন্তু প্রত্যেক বিন্দুর জন্য আলাদা, এবং আমরা জানি যে একটা বিন্দুতে তুমি শুধুমাত্র একটি স্পর্শক আঁকতে পারবে। তো এই ক্ষেত্র থেকে আমরা যখন দেখব যে স্পর্শকটি আমি আঁকছি এবং তার সাথে কি লম্বভাবে প্রত্যেক ক্ষেত্রেই সি এ এই স্পর্শকের সাথে লম্বভাবে আবির্ভূত হচ্ছে, তার মানেই হচ্ছে সি এ সবসময় অভিলম্ব হবে, এবং এটি যদি আমি যে কোনো পয়েন্টের সাথে যোগ করি এবং এ পয়েন্টেই সবসময় যদি আপতন বিন্দুটি হয় তাহলে অলওয়েজ হচ্ছে সি এ অভিলম্ব হিসেবে আসবে। এখন ঘটনাটি কিন্তু শুরু থেকে এভাবে আসেনি, অভিলম্বটির কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য এই ঘটনাটি বলেছি। প্রথম ঘটনাটি হচ্ছে পি এ নামে একটি আলোক রশ্মি যেটি সিও এর সমান্তরাল, অর্থাৎ হচ্ছে এই যে এই কথাটি যে পি এ এবং সিও এই ক্ষেত্রে হচ্ছে পরস্পর সমান্তরাল আলোক রশ্মি, এটি প্রথমে মাথায় রাখা লাগবে। সমান্তরাল যে আলোক রশ্মিটি সেটি দেখা যায় যে যখন আমরা সি এ যোগ করলাম এই জিনিসটি হচ্ছে অভিলম্ব, অর্থাৎ তাহলে আপতন কোণ কোনটি? P A C. এখন আই আর আর তো সবসময় সমান হবে, এবং যখন আমি এই আই এর সমান করে আর নামে আরেকটি কোণ আঁকবো তখন দেখা যায় অলওয়েজ সব সময় প্রধান অক্ষের সাথে সমান্তরালভাবে আপতিত যে আলোক রশ্মিটি সেটি সবসময়ই প্রধান ফোকাস এফ দিয়ে যাবে। অর্থাৎ এটি অলওয়েজ তোমাদের মনে রাখা লাগবে, প্রধান অক্ষের সাথে সমান্তরাল যে কোনো আপতিত আলোক রশ্মি প্রতিফলিত হওয়ার সময় সব সময় প্রধান ফোকাস দিয়ে যাবে। কেন যাবে? রিজনটি হচ্ছে সেই প্রতিফলনের সূত্র, আমার অভিলম্বের সাথে আপতিত রশ্মি যেই কোণ উৎপন্ন করবে প্রতিফলিত রশ্মিটি অবশ্যই সেই কোণে উৎপন্ন করা লাগবে। এবং তোমরা বাসায় জ্যামিতির মাধ্যমে যদি দেখতে চাও, তোমরা সবসময় এটি দেখবে, এভাবে যদি একটি দর্পণ এঁকে তারপরে হচ্ছে যদি আই এর সমান করে এখানে যদি একটি কোণ আঁকো, কোণ আঁকার পরে দেখবে যে এই রশ্মিটি যখন তুমি যোগ করছো অলওয়েজ সেটি ফোকাস পয়েন্ট দিয়ে যাবে, ফোকাস পয়েন্ট দিয়ে যাবে, অর্থাৎ হচ্ছে প্রিন্সিপাল ফোকাসটি দিয়ে যাবে। এখন আমরা আমাদের প্রমাণে আছি। প্রমাণের মধ্যে প্রথম কথাটি হচ্ছে কোণ PSC এবং কোণ সিএএফ, সিএএফ এই দুইটি কোণ, প্রথম কথা হচ্ছে এই দুইটি কোণ হচ্ছে সমান হবে। কারণটা কি? প্রতিফলনের সূত্র, আপতন কোণ সমান প্রতিফলন কোণ। দ্বিতীয় যে ব্যাপারটি, কোণ PSC এবং কোণ এসিও, অর্থাৎ বা ও না বলে আমি এসিএফ ও বলতে পারি, এই দুইটি কোণ পরস্পর সমান হবে। রিজনটা কি? রিজনটা হচ্ছে তারা পরস্পর একান্তর কোণ বা অল্টারনেট অ্যাঙ্গেল। এখন এখানে সমান্তরাল রশ্মি দুইটি কোণটি পি এ এবং সিও স্বাভাবিকভাবে আমরা দেখতে পাচ্ছি। তো কোণ সিএএফ সেও PSC এর সমান, আবার কোণ এসিএফ সেও কোণ PSC এর সমান। তার মানে কি তারা দুইজন পরস্পর সমান হবে। এবং এটি আমরা দেখতে পাই ত্রিভুজ এএফসি তে কোণ এসিএফ, কোণ এসিএফ এবং কোণ সিএএফ, কোণ সিএএফ এই দুইটি কোণ পরস্পর সমান হয়। ঘটনাটি হচ্ছে এই দুইটি কোণ পরস্পর সমান হলে আলটিমেট ঘটনাটি কি ঘটছে, কোণ এসিএফ এই কোণটির বিপরীত বাহু হচ্ছে এএফ, এটি আমি লিখেছি, কোণ এসিএফ এর বিপরীত বাহু এএফ এবং কোণ সিএএফ, সিএএফ এর বিপরীত বাহু অর্থাৎ এই কোণটির বিপরীত বাহু হচ্ছে সিএফ। তার মানে এএফ এবং সিএফ এই দুইটি বাহু সমান হচ্ছে। ইমিডিয়েটলি আমরা কি বলতে পারি, তাহলে হচ্ছে এফসিএ এই ত্রিভুজটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে। এখন এএফ এবং ওএফ এই দুইটি জিনিস পরস্পর সমান, এটি অনেকে বুঝতে একটু ব্যর্থ হয়, এটি একটু ভালো মতন বোঝা লাগবে। এএফ, এএফ এবং ওএফ দেখা যায় ও এ এই পরিমাণটি, এই পরিমাণটি খুবই ক্ষুদ্র। তাহলে একটু দেখি এই পয়েন্ট থেকে যদি আমি ও এ কে ছোট করতে থাকি, ছোট করতে থাকি, ছোট করতে থাকি, আস্তে আস্তে কি হবে, এ এফ এবং ও এফ ওরা কিন্তু পরস্পরের সাথে মিলে যেতে থাকবে, এবং মিলে যেতে থাকা মানেই কিন্তু এই যে হচ্ছে তারা পরস্পর সমান হওয়ার দিকে এগুচ্ছে। অর্থাৎ এ এফ আর ও এফ তারা যদি মিলেই যায় তাহলে তো তারা পরস্পর সমান, এবং এই ক্ষেত্র থেকে যে ও এ যত বেশি ক্ষুদ্র হবে তত বেশি তাদের সমান হওয়ার পসিবিলিটি বাড়বে, অর্থাৎ এ এফ এবং ও এফ এর সমান হওয়ার পসিবিলিটি বাড়বে। এবং এই ক্ষেত্রে আমরা ও এর পরিমাণটি খুবই ক্ষুদ্র আকারেই নেই, যে কারণে এ এফ এবং ও এফ পরস্পর সমান হয়। আচ্ছা, নেক্সট জিনিসটি হচ্ছে আগের জায়গাটি থেকে আমরা দেখেছি যে এ এফ এবং সি এফ সমান, তার মানেই হচ্ছে সি এফ এবং ও এফ পরস্পর সমান হবে। এখন সি ও এটি তো হচ্ছে আমাদের বক্রতার ব্যাসার্ধ বা আর, এই বক্রতার ব্যাসার্ধকে আমরা দুইটি ভাগে ভাগ করি, সি এফ এবং ও এফ। তো যেহেতু সি এফ এবং ও এফ তারা দুইজনই পরস্পর সমান এবং আমরা আগের থেকেই জেনেছি যে এফ ও বা ও এফ এই জায়গাটি হচ্ছে ফোকাস দৈর্ঘ্য বা হচ্ছে ফোকাস দূরত্ব বা ফোকাল লেন্থ যেটিকে আমরা বলি, তাকে আমরা এফ দিয়ে ডিনোট করছি, ছোট হাতের এফ দিয়ে ডিনোট করছি। এটি একটি দৈর্ঘ্য, এটি কোনো পয়েন্ট না, এটি একটি দৈর্ঘ্য। তো ও এফ তার মানও এফ হবে এবং সি এফ তার মানও এফ হবে, তার মানে সি এফ সমান এফ, ও এফ সমান O F, F plus F equal to C O K আমরা বক্রতার ব্যাসার্ধ ধরে, যেহেতু ব্যাসার্ধ রেডিয়াস আমরা আর ধরেছি, R equals to twice F, কারণ এই এফ প্লাস এফ এখান থেকে এসেছে, এবং তারপরে mathematically F equals to R by two. এটির মাধ্যমে যেটি প্রমাণ হয় যে ফোকাস দূরত্ব এফ সবসময় বক্রতার ব্যাসার্ধের অর্ধেক হবে, এবং এটি উত্তল দর্পণ দিয়ে প্রমাণ করা যায়, আমরা অবতল দর্পণ দিয়ে করেছি, উত্তল দর্পণ দিয়ে প্রমাণ করা যায়, সেম টু সেম একই জিনিসপত্র হবে। তো আমরা এখন থেকে মনে রাখবো যে ফোকাস দূরত্ব সবসময় বক্রতার ব্যাসার্ধের অর্ধেক হয়। এখন আমরা গোলীয় দর্পণের আরেকটি জিনিস দেখব। তোমাদের বইয়ে এই সূত্রটা সবাই দেখেছি আমরা, এবং এই সূত্রটা আসলে কিভাবে আসে বা এই সূত্রের মিনিংটা কি সেটা হয়তো অনেকে বুঝি না, আমার কাছে অনেকেই কোশ্চেন করে। প্রথম কথাটি হচ্ছে ওয়ান বাই ভি, ভি হচ্ছে যে কোনো ক্ষেত্রে, এটা সমতল দর্পণ হোক বা গোলীয় দর্পণ হোক, দর্পণ থেকে বিম্বের দূরত্ব কতটুকু সেটাই হচ্ছে ভি। ইউ হচ্ছে দর্পণ থেকে লক্ষ্যবস্তুর দূরত্বটি কত। এখন আমার কথা আছে, দর্পণের তো বিভিন্ন বিন্দু আছে, এম, এম প্রাইম ও কোনটি থেকে, এটা সবসময় মনে রাখতে হবে দর্পণের মেরু থেকে, এই ও বিন্দুটি থেকে দর্পণের বিম্বের যেই দূরত্বটি বা বস্তুর যে দূরত্বটি সেটি ভি বা ইউ বলে আখ্যায়িত হবে। এবং এফ, এফ হচ্ছে ফোকাস দূরত্ব, এটা তো তোমরা সবাই জানো। এখন এই সূত্রটি আসলে কিভাবে এসেছে তার একটা ব্যাখ্যা আছে। এম, এম প্রাইম এটি হচ্ছে আমার সেই অবতল দর্পণ, ও হচ্ছে আমার মেরু, এবং সি ও, সি আমরা সবাই জানি বক্রতার কেন্দ্র, সি ও হচ্ছে প্রধান অক্ষ। এখন হচ্ছে এই প্রধান অক্ষের উপরেই পি নামে একটা বিন্দু আলোক উৎস থেকে একটি রশ্মি পি এম পথে আপতিত হয়েছে এবং এম কিউ পথে নির্গত হয়েছে। এখন তোমাদের সামনে প্রশ্ন হচ্ছে এম কিউ কেন ফোকাস দিয়ে গেল না? কারণটি হচ্ছে এই যে পি এম আসলে প্রধান অক্ষের সমান্তরাল কোনো কিছু না, সমান্তরাল কোনো রশ্মি না, সেই কারণে এম কিউ আসলে এফ দিয়ে যাবে না এই ক্ষেত্রে। এখন পি এম এখানে আপতিত হয়েছে এবং এম কিউ পথে প্রতিফলিত হয়েছে, সি এম হচ্ছে আমাদের অভিলম্ব, তাহলে আমাদের আপতন কোণ পি এম সি অভিলম্বের সাথে যে কোণটি উৎপন্ন করছে আপতিত রশ্মি, এটাই আমি লিখেছি যে কোণ P M C equal to I, প্রতিফলন কোণটি তাহলে কি হবে? কোণ সি এম কিউ বা কিউ এম সি, যেটাই বলি, কিউ এম সি হচ্ছে আমাদের প্রতিফলন কোণ বা আর। আমরা নতুন তিনটি কোণ নিয়ে এখানে আলোচনা করবো। এদের আসলে কোনো নাম নেই, আমার জ্যামিতিক প্রমাণের জন্য এদেরকে কিছু নাম দেওয়া লেগেছে, যে আলফা, বিটা, গামা। এই ক্ষেত্রে আমরা দেখি M P C, M P C এই কোণটি হচ্ছে আলফা, এম সি কিউ এই কোণটি হচ্ছে বিটা এবং এম কিউ ও এই কোণটি হচ্ছে গামা। এখন এগুলি আমাদের কি কাজে লাগবে সেটি একটু পরে আছে। এই ক্ষেত্রে ত্রিভুজ এমপিসি, ত্রিভুজ এমপিসি এই ত্রিভুজটি, এই ত্রিভুজটির মধ্যে বিটা একটি বহিস্থ কোণ। বহিস্থ কোণ মানে কি? যে এই ত্রিভুজের ভিতরে নেই, এই ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করার ফলে যে কোণটি উৎপন্ন হয়েছে সেই কোণটি, অর্থাৎ পিসি বাহুকে এই বরাবর আমি বর্ধিত যদি করি তাহলে একটি নতুন কোণ আমি পাবো, সেটি হচ্ছে ওই ত্রিভুজের ভিতরে নেই, বাইরে রয়েছে, এই কোণটির নাম হচ্ছে বিটা। এখন এই বিটা কোণটি ভিতরের অন্তঃস্থ দুইটি কোণের সমষ্টির সমান হয়। এটি একটি উপপাদ্য থেকে আমাদের প্রমাণিত, ম্যাথমেটিক্সের ব্যাপার। সেটি হচ্ছে কোণ এম সি কিউ, এটি তো হচ্ছে বিটা, এম সি কিউ হচ্ছে বিটা, এটি ইকুয়ালস টু হবে বিপরীত অন্তঃস্থ, অর্থাৎ হচ্ছে যে অন্তঃস্থ তো তিনটি কোণ রয়েছে, যে এই একটি কোণ, এই একটি কোণ, এই একটি কোণ, বিপরীত অন্তঃস্থ মানে হচ্ছে ও যার সাথে লেগে রয়েছে এই কোণটি বাদে বাকি দুইটি কোণ, অর্থাৎ হচ্ছে আলফা এবং আই, এদের সমষ্টির সমান হবে হচ্ছে এই বিটা। অর্থাৎ কোণ এমপিসি, এমপিসি এবং কোণ পিএমসি, কোণ পিএমসি এর যোগফল বা সমষ্টির সমান হবে হচ্ছে বিটা। এখন আমরা জানি এখান থেকে যে কোণ এমপিসি হচ্ছে আলফা, তো এই জন্যই হচ্ছে এমপিসি সমান আলফা লিখেছি, আর পিএমসি সমান হচ্ছে আই, এই জন্য হচ্ছে যে পিএমসি সমান আমি আই লিখেছি। তো সুতরাং হচ্ছে beta equals to alpha plus I এবং I equals to beta minus alpha, খুব স্বাভাবিক। তেমনি ভাবে তোমরা নিজেরাই যদি ক্যালকুলেশনটি করো যে ত্রিভুজ এমসিকিউ এর ক্ষেত্রে ঠিক এমপিসি এর মতন একটি বহিস্থ কোণ থাকবে, সেটি হচ্ছে গামা। এখন এই গামা ইকুয়ালস টু কি হবে? কিউ এর সাথে যে কোণটি রয়েছে সেটি বাদে অন্য যে দুইটি কোণ রয়েছে, বিপরীত অন্তঃস্থ যে কোণ দুইটি রয়েছে সেই দুইটি কোণের যোগফল বা সমষ্টি সমান হবে, অর্থাৎ বিটা এবং আর, বিটা এবং আর এই দুটি সমষ্টি সমান হবে, এবং আর কে যদি এক পাশে রাখি গামা মাইনাস বিটা হয়ে যাবে, পক্ষান্তর করা। এখন হচ্ছে আই এবং আর আমরা আগেই জানি যে আপতন কোণ সমান প্রতিফলন কোণ, আই এবং আর সমান লিখলাম, beta minus alpha equals to gamma minus beta হবে, জাস্ট পক্ষান্তর করলেই alpha plus gamma equals to twice beta হবে। এখন হচ্ছে alpha plus gamma equals to হচ্ছে টোয়াইস বিটা, দেন আমরা tan alpha plus tan gamma equals to twice tan beta লিখতে পারি। কেন লিখতে পারি? কারণটি হচ্ছে যখন থেটা এর মান খুব ছোট হয় তখন ট্যান থেটা এবং থেটা এই দুইটি জিনিস আসলে সমান হয়ে যায়। এক্সাম্পল কি, থেটার মান যদি আমি জিরো লিখি, ট্যান থেটার মান কি হবে? জিরো হবে। তার মানে যখন খুব ছোট কোণ অর্থাৎ জিরো ডিগ্রি পর্যন্ত কোণ আমি নিয়ে যাচ্ছি বা জিরোর কাছাকাছি কোণ একটা কোণ থাকছে, তখনই কিন্তু জিরো অর্থাৎ থেটা এবং তার ট্যানের অনুপাতটি অর্থাৎ ট্যান অনুপাতটি সেটি কিন্তু সমান হয়ে যাচ্ছে। যারা তোমরা ত্রিকোণমিতির ধারণাটি স্পষ্ট তারা এই জিনিসটি আরো ভালো বুঝতে পারবে যে হচ্ছে থেটা এবং ট্যান থেটা অর্থাৎ লম্ব এবং ভূমির অনুপাতটি সমান হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্র থেকেই পরবর্তীতে যদি আসে, এখন ট্যান থিটাকে আমি যদি অনুপাত আকারে প্রকাশ করি, যে এই ক্ষেত্রে যে এম ও এই জিনিসটি কিন্তু একটা লম্ব হিসেবে আসবে। যদি আমি খুব ছোট করতে থাকি এটা একটা রেখা হিসেবে আমরা দেখব এবং রেখা বা লাইন হিসেবে বা রেখাংশ হিসেবে আমরা দেখব। সেই রেখাংশটি কিন্তু প্রধান অক্ষের উপরে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে দাঁড়িয়ে থাকবে এবং তখন আমরা কিন্তু এই পুরো সবগুলো জিনিসকে একটা সমকোণী ত্রিভুজের আন্ডারে এনে আমরা আমাদের যে ত্রিকোণমিতিক অনুপাত ট্যান সেটি ব্যাখ্যা করতে পারি। কিরকম ভাবে? ট্যান আলফা, আলফা যদি হয় তাহলে ত্রিভুজ কোনটি হচ্ছে ত্রিভুজ এম পি ও, তাহলে এক্ষেত্রে আমার লম্ব কোণটি এম ও এবং আমার ভূমি কোণটি O P, M O divided by O P. এখন দ্বিতীয় যেই ক্ষেত্রটি সেটি হচ্ছে গামা। গামার ক্ষেত্রে ত্রিভুজ এম কিউ ও নিয়ে আমরা ক্যালকুলেশন করব, তাহলে এখানে আমার লম্বটি হচ্ছে এম ও এবং ভূমিটি হচ্ছে O Q, M O by O Q, tan থেটার যে সূত্রটি লম্ব বাই ভূমি সেই ক্ষেত্রে। আর এক্ষেত্রে টু আমার আগে থেকেই ছিল, ট্যান বিটার জায়গাটিতে আমি কি করেছি, ট্যান বিটা যখন হয়েছে সি এম ও এই ত্রিভুজের মধ্যে এম ও এটি হচ্ছে আমার লম্ব এবং সি ও এটি হচ্ছে আমার ভূমি। তো তার ফলশ্রুতিতে আমরা যখন M O by O P, M O by O Q two M O by C O এই ইকুয়েশনটি পাচ্ছি, এই ইকুয়েশন থেকে কিন্তু আমি এম ও এই জিনিসটি কিন্তু ক্রস করে দিতে পারি উভয় পক্ষ থেকে, উভয় পক্ষকে ওয়ান বাই এম ও দ্বারা গুণ করে। তো গুণ করে যখন ক্রস করব তখন লাস্ট পর্যন্ত যেটি থাকবে নিচে O P, O Q R C O থাকবে। ওপি জিনিসটি কি? ওপি জিনিসটি হচ্ছে এখান থেকে আমি আলো পাঠিয়েছিলাম, তার মানে কি আমার লক্ষ্য বস্তুটি হচ্ছে পি, এবং আমরা কি জানি বস্তুর দূরত্ব দর্পণ থেকে লক্ষ্য বস্তুর দূরত্ব ও পি এবং দর্পণের মেরু থেকে ও পি হচ্ছে, তাহলে লক্ষ্য বস্তুর দূরত্ব কি হবে ইউ, এবং তার পরবর্তীতে ও কিউ, ও কিউ এটি হচ্ছে বিম্বের দূরত্ব, অর্থাৎ কিউতে আমার বিম্ব গঠিত হচ্ছে, যে এখান থেকে আপতিত রশ্মি যে প্রতিফলিত হচ্ছে প্রধান অক্ষের উপরে এই বিন্দুতে, তো দেন বিম্বটি গঠিত যখন হচ্ছে কিউ বিন্দুতে তখন ও কিউ এটি হয়ে যাবে আমার বিম্বের দূরত্ব। তো বিম্বের দূরত্ব যখন হচ্ছে ভি তখন আমি এখানে ভি বসাচ্ছি এবং টু উপরে থাকবে, এর মতো কাটাকাটি চলে গেল। সিও, সিও এটি হচ্ছে আমার বক্রতার ব্যাসার্ধ এবং এই বক্রতার ব্যাসার্ধ মানেই হচ্ছে আর। তো আমি এটাকে টু এফ লিখতে পারি, কারণ আমরা আগেই জেনেছি যে R equals to twice F বা F equals to R by two mathematical calculation. তো one by V plus one by U equals to two R two কাটাকাটি যে জাস্ট শুধুমাত্র এফ থাকবে, one by V plus one by U equals to one by F. এটি ছিল আমাদের বইয়ের মধ্যে যে সূত্রটি দেওয়া আছে সেটির প্রমাণটি, যে one by V plus one by U equal to one by F কেন হয় সেই ব্যাপার।